আমাদের যদি সিঙ্গেল রেটের ভিএটি হতো আর সিম্পলি যদি বলা হতো এই যে কত কত ফর্ম আমরা আবিষ্কার করলাম, অত পয়েন্ট থ্রি, অত পয়েন্ট টু, অত পয়েন্ট নাইন, এগুলোর আদৌ কোনো দরকার আছে কি না, এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন। এবং আপনারাই বলেছেন যে আপনাদের অনেক রকমের কাগজপত্র দিতে হয়, প্রিপারেশন অনেক সময় লাগে এবং প্রচুর খরচপাতি হয়। আমরা কিন্তু ইন্ট্রোডিউস করেছি যে যারা ইলেকট্রনিক্যালি ডাটা মেনটেন করেন, যাদের নিজস্ব সিস্টেমে ইআরপি আছে, আমরা বলেছি আপনার ইআরপি থেকে আপনি ওয়ান ক্লিকে ভ্যাট রিটার্ন তৈরি করে ফেলতে পারবেন, কিছু লাগবে না। আমরা কিন্তু কোনোভাবেই পনেরো পার্সেন্ট ভ্যাট নিতে চাই না, সাত পার্সেন্ট নিতে চাই না, চার পার্সেন্ট, সাড়ে তিন পার্সেন্ট, দশ রকমের নিতে চাই না। আমরা চাই আপনার ক্যালকুলেশন অনুযায়ী যতটুকু ভ্যাট হবে, আপনি আউটপুট ভ্যাট পনেরো পার্সেন্ট দেন, আপনি ইনপুট ভ্যাট ক্রেডিট নেন, বেশিরভাগ ক্ষেত্রেই আপনার ইফেক্টিভ ভ্যাট রেট হবে less than one percent. So আপনার ইম্পোর্টে আমি ট্রেডারের উপর সাড়ে সাত পার্সেন্ট চাই না, আপনি পনেরো পার্সেন্ট দেন, পরবর্তীতে আপনি ক্রেডিট নেন, আপনার দেখবেন যে ইফেক্টিভ রেট অনেক কম। কিন্তু এই কাজটা আমরা করতে পারি নাই। আমাদের বিজনেস কমিউনিটি, যেটা আমাদের এক ভাই বলল যে আমাদের ব্যবসায়ীরাই কিন্তু বাধা দিয়েছে, আদারওয়াইজ দুই হাজার বারো সালে আমরা আইন ঠিক করলাম, সেই আইন বাস্তবায়ন করতে হলো দুই হাজার উনিশ সালে, সাত বছর ধরে এটা নিয়ে আমরা ঝগড়া বিবাদ করলাম, তারপরে কিন্তু সেই ল্যাংড়া খোড়া আইনই হয়েছে। আমাদের যে ধরনের একটা পরিচ্ছন্ন আইন হওয়ার দরকার ছিল সেটা আমরা করতে পারি নাই। অডিট নিয়ে কথা হয়েছে, অডিট তো আমরা ম্যানুয়াল সিলেকশন বন্ধ করে দিয়েছি। যেমন আমাদের এক ভাই বলল প্রতি বছর আমার অডিট সিলেকশন হয়, কেন হয়? কারণ ম্যানুয়ালি সিলেক্ট করা হয়, জানে যে এই কোম্পানি অডিট করলে কিছু ট্যাক্স পাবো, সে কারণে প্রতি বছরই অডিট হয়। তা আমরা যেটা করেছি যে না, অডিট সিলেকশনটা হবে বেসড অন রিস্ক, এবং এটা এখন এটা করতে গেলে আমার ডাটা নেই, ভ্যাটে কিছু ডাটা আছে, কিন্তু তারপরেও আমি গত এক বছর ধরে চেষ্টা করলাম, আমাদের অনেক ডিপেন্ডেন্সি, সেই ডিপেন্ডেন্সির কারণে আমি এখন পর্যন্ত ভ্যাটের অডিট কিন্তু অটোমেটেড সিলেকশন করতে পারি নাই। কিন্তু আমি বলেছি ভ্যাট অডিট হবে না, বন্ধ, যতদিন পর্যন্ত আমরা অটোমেটেড পদ্ধতি সিলেকশন করতে না পারবো ততদিন অডিট বন্ধ থাকবে, লাগলে কেয়ামত পর্যন্ত বন্ধ থাকবে। কিন্তু এটা অটোমেট করতে হবে, আমার ব্যবসায়ীদেরকে মনে করতে হবে যে না, আমরা নিরপেক্ষভাবে একটা ইয়ে পাচ্ছি, আমাকে অহেতুক অন্যায়ভাবে আমাকে ক্যাচ করা হচ্ছে না। আরেকটা জিনিস যেটা এসছে যে আমাদের কর ছাড়, এখন আমাদের যেই কথাটা আমাদের দেশের স্বাভাবিকভাবেই সিভিল সোসাইটি থেকে আসে যে আমি ট্যাক্স দিয়ে কী পাচ্ছি, যদিও ট্যাক্সের আইনটাই হচ্ছে এরকম, আর আপনি কোনো কিছু চাইতে পারবেন না, এটা আপনার নাগরিক দায়িত্ব, আপনাকে ট্যাক্স দিতে হবে। তারপরেও জনগণ দেখতে চায় আমার ট্যাক্স দিয়ে কী হচ্ছে। জনগণ যদি দেখে যে আমার ট্যাক্সের টাকাটা কোনো কাজে লাগে নাই, এটা দিয়ে এক এমন জায়গায় খরচ করা হয়েছে, অনেক টাকা খরচ করা হয়েছে, এটা কেউ ব্যবহার করে না, তার মানে ওই খরচের মধ্যে লাভবান হয়েছে কারা? একটা কন্ট্রাক্টর শ্রেণী, আর হচ্ছে গভর্নমেন্ট মেকানিজমে যারা এই টাকা পয়সাগুলো ছাড় করেছে তারাই লাভবান হয়েছে, দেশের জনগণ কোনো লাভবান হয়নি। সুতরাং এই প্রশ্ন তারা করবেই যতদিন পর্যন্ত আমরা এক্সপেন্ডিচার সাইডটাকে ঠিক করতে না পারবো, যে আমরা যদি প্রায়োরিটি ঠিক করতে না পারি, যেখানে আমাদের খরচ করা অপরিহার্য, যেটা করলে সবচেয়ে রিটার্ন বেশি আসবে, যেখান থেকে জনগণ সবচেয়ে বেশি উপকৃত হবে এবং জনগণ দেখবে যে আমাদের প্রতিটা পেনি কাজে লাগছে, তাহলে তারাও উদ্বুদ্ধ হবে undoubtedly. At the same time আমাদের রাষ্ট্র পরিচালনার জন্য যে পরিমাণ অর্থের দরকার, আমরা যে পরিমাণ ঋণ করছি, আমাদের নেক্সট জেনারেশনের উপর যেভাবে আমরা ঋণের বোঝা চাপিয়ে দিচ্ছি, যদি আমরা এনাফ রেভিনিউ অর্জন করতে না পারি তাহলে কিন্তু আমাদের জন্য বিপদ আছে। আমাদের ট্যাক্স টু জিডিপি রেশিও ক্রমান্বয়ে কমছে, যেটা খুবই অ্যালার্মিং। গত বছর ছিল সেভেন পয়েন্ট ফোর, এবার আরও কমে গেছে, সিক্স পয়েন্ট সিক্স হয়ে গেছে। তো এটা দিয়ে সত্যিকার অর্থে আমাদের দেশের মানুষ যে ধরনের উন্নয়ন চায় বা আমাদের রাষ্ট্র পরিচালনার জন্য যে ধরনের টাকা দরকার, আমরা অলরেডি অনেক বেশি ঋণ হয়ে গেছে, এই ঋণের টাকা শোধ দেওয়া এবং এটা সুদ পরিশোধ করা দুটোই আমাদের জন্য বড় রকমের চ্যালেঞ্জিং হয়ে গেছে। তো এটার জন্য আমাদের ট্যাক্স জিডিপি রেশিও বাড়াতে হবে। এইখানে আমাদের ডেফিনেটলি আমরা অনেক কর ছাড় দিয়েছি, কারণ আমাদের বড় দেশ, আমাদের অনেক কর্মী বাহিনী, তাদেরকে এমপ্লয়মেন্ট দিতে হবে। ফলে আমরা দেশি বিনিয়োগকারীদেরকে বলছি আপনারা আসেন, আপনাদের ট্যাক্স দিতে হবে না। বিদেশিদেরকে বলছি আসেন, আপনাদেরকে ট্যাক্স দিতে হবে না। এবং ট্যাক্স এক্সেমশনের পরিমাণটা এত ব্যাপক হয়েছে যে আমরা কোনোভাবেই ট্যাক্স জিডিপি বাড়াতে পারছি না।